হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, পনেরোই আগস্টে আমরা ঘুরতে গেছিলাম, তো আপলোড করতে পারিনি, একটু লেটই হলো, তো একটু বিজি ছিলাম।
সে দেখো, ওই যে
তোমাদেরকে আজকে দেখাবো কোথায় আমরা ঘুরু ঘুরু যাচ্ছি।
তোমাদেরকে আমরা তোমাদেরকে আজকে দেখো আমরা কোথায় ঘুরু ঘুরু যাচ্ছি। এই যে দেখো, দেখো বিকাল একটু ঘুরতে বেরোলাম।
তো দেখো, এখানে আমরা পৌঁছে গেলাম। এটা হচ্ছে দুধিয়া। দেখো কি সুন্দর ঝর্ণার জলটা, শব্দটা খুব সুন্দর ছিল, কিন্তু তোমাদেরকে এটা শোনাতে পারলাম না। তো ভিডিওটাতে ঝর্ণার শব্দটা শোনাবো কি, গাড়ির শব্দটাই বেশি আসে, তাই আমি ওটা বন্ধ করে দিয়েছি। তারপর এখানে শোনো তোমরা কি সুন্দর জলের শব্দটা, শন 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 একটা শব্দ, কি ভাল লাগে শুনতে।
শর্ট দিলে এগুলো শুনতে হবে। কি কেউ উঠছে? দেখো কেউ উঠছে। এরকম।
তো এখন আমরা ঘুরে ফিরে বাড়ি যাচ্ছি। তো রাস্তার ধারে দেখো একটা শ্রাবনী মেলা বসেছে, তো একটু ভেতরে গেলাম, গিয়ে একটু ঘোরাফেরা করলাম। তো বেশ ভালোই লাগলো মেলাটা, ছোটো মোটো মেলাটা কিন্তু খুব ভালো। ফাঁকা মেলাটা, জানোই ফাঁকা মেলা তো ঘুরতে কত শান্তি। তো একটু ঘুরলাম, ঘুরে ফিরে দেখলাম মেলাটাতে চারপাশে। তারপর মেলায় গিয়ে একটা বন্দুক কিনলো ছেলে। ও আগেই বলেছে, কারণ ও স্কুলে পনেরোই আগস্টে ভগৎ সিং সেজেছে, তো তার জন্য ও বলেছে আমাকে একটা বন্দুক কিনে দিবা। তো তাই আমরা ওকে একটা বন্দুক কিনে দিলাম। তারপর মেলা থেকে বের হয়ে এসে আমরা জলপাই মোড়ে আসলাম। এসে একটা হোটেলে, উষা হোটেলে ঢুকলাম। ওরা খিদা পেয়েছে, তো ছেলেরও খিদা পেয়েছে, তো আমাদের দুজনেরও খুব খিদা পেয়েছে। তো ঢুকে সেখানে ভাত খেলাম, ছেলেকেও ভাত খেতে দিলাম, কিন্তু সে তো কিছু খাবেই না ভাত ছাড়া, ওই ভাতই খায় অল্প, আর সবজি টবজি কিছুই খেতে পারবে না, কারণ ঝাল ঝাল সবজি তো খেতেই পারে না। তো এমনি অল্প ভাত খেলো।
তো আমাদের খাওয়া দাওয়া এখন হয়ে গেল, এখন আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ দেখে নি, একটু দয়া করে দেখে নিবা, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবা। তো tata, bye bye, take care.